নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, আবার ভালো নেই। যেমন বলতে পারো, গত যে ঝড় বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, তো আমার পাশেই একটা নারকেল গাছে বিদ্যুৎ চমকেছিল, বাজ পড়েছিল। তো সেই সময় আমার পাখা দুটোই খারাপ হয়ে গেছে, একটা টিভি খারাপ হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি সেটা ঠিক করতে পারিনি। তো এই গরমের মধ্যে আমি খুব কষ্টেই আছি বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমি ভিডিও তো করি, মাঝে মাঝে আবার মনে হয় ভিডিও করব না। কেন করব না মনে হয় যে কখনো ভিডিও চলে কখনো চলে না, তখন আমি ভাবি যে হয়তো বন্ধুরা পছন্দ করে না, দেখতে চায় না, সেই জন্য আমি মাঝে মাঝে আবার ভিডিও বন্ধও করে দিই, কেন খুব খারাপ লাগে। কষ্ট করে ভিডিও করি, ভিডিও যদি না চলে তখন ভাবি হয়তো আমার ভিডিওকে পছন্দ হচ্ছে না, তার জন্য মাঝে মাঝে বন্ধও করে দিই। তো ভিডিওটা করছি আমি আমার নিজেরই দরকারে। সবাই আসে, কেউ আসে শখে, কেউ আসে প্রয়োজনে। তো আমি প্রয়োজনেই করছি। তো আমার যখন ভিডিওই চলছে না তাহলে আমি কেন করব? তার জন্য মন খারাপ হয় মাঝে মাঝে, জন্য বন্ধ করে রাখি ভিডিও। তো আমার কোন ভিডিও ভালো লাগে, কেমন করলে ভালো লাগে, তোমরা যদি আমাকে কমেন্টে জানাও তাহলে আমি সেইভাবে করতে পারি চেষ্টা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাকে জানাও কীভাবে ভিডিও আমি করলে পরে তোমাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা।